কেন্দ্রের বড় ঘোষণা, দাম কমল পেট্রোল ও ডিজেলের। দেশ জুড়ে শুক্রবার থেকে দু টাকা করে দাম কমেছে জ্বালানি তেলের। কলকাতায় পেট্রোলের দাম কমেছে দুই দশমিক শূন্য নয় পয়সা। পেট্রোল ও ডিজেলের দাম কমাতে আমজনতার কিছুটা স্বস্তি হলেও ভোটের রাজনীতি দেখছেন এই রাজ্যের শাসক দল। কুণাল ঘোষ বলেছেন, ভোটের আগে নামমাত্র দাম কমিয়েছে, ভোটের পর যদি জিতে আসে তাহলে দশ গুণ দাম বাড়িয়ে উসুল করে নেবে বিজেপি।
এই কারণে ভোটের মুখে এসে নামমাত্র ছাড়, কোথায় এক টাকা, কাকে দু টাকা, কাকে এই, সবাই জানেন যে কোনো কারণে যদি বিজেপি আর একবার আসে, এর দশ গুণ, এর কুড়ি গুণ, এর পঞ্চাশ গুণ দাম বাড়িয়ে উসুল করে নেবে। ফলে যারা দামটা কমাতে চান তারা বিজেপিকে ভোট দেবেন না। বিকল্প সরকার আসবে, আর সেখানে যদি তৃণমূল নিয়ন্ত্রক হয় তাহলে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কৃষকের সার, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম অনেক বেশি করে কমবে, কমানো হবে।
নির্বাচন আসা মাত্র দাম কমে গেল, এতদিন কমেনি কেন প্রশ্ন তুলেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
নির্বাচন এলো আর আপনি ঘোষণাটা করলেন যে হ্যাঁ আমরা এখন দু টাকা কমালো। অর্থাৎ প্রথমে আপনারা দু হাজার চোদ্দোতে ছিল ধরুন পঞ্চাশ টাকা, সেটাকে একশোর উপরে করলেন, ঠিক নির্বাচনের আগে দু টাকা কমালেন। এখনো ফায়দা, আমরা জানি কোভিড কালেতে কত ফায়দা আপনাদের হয়েছে, সেটা তথ্যগুলো সমস্ত রয়েছে। সুতরাং আপনি এই বক্তব্যটা ধন্যবাদ জানাচ্ছেন কেন্দ্রীয় সরকারকে, এটা তো মানে অনেকটাই রাজা তোমার জামা কাপড় কোথায়, সে দেখাবে এটাকে, আপনারাই দেখাবেন, আমরাও জিজ্ঞেস করব যে এতটাই নেকেট কি করে হতে পারে যে নির্বাচন আসা মাত্র দশ টাকা কমে গেল, তা এতদিন কমেনি কেন?
অনেকটা দাম বাড়িয়ে তারপর ভোটের আগে পেট্রোল ও ডিজেলের দাম একটু কমিয়ে কেন্দ্র সরকার বলছে অনেক কাজ করেছি, কটাক্ষ সুজন চক্রবর্তী।
কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেল দাম অল্প স্বল্প কমানোর ব্যবস্থা করেছে এবং তাতে বিজেপি অত্যন্ত উল্লসিত যে ভোটে আমাদের দারুণ লাভ হবে বুঝি। কদিন আগে গ্যাস নির্দিষ্ট অংশের জন্য উজালার জন্য একটু কমিয়েছে, দারুণ খুশি। আচ্ছা, কমাতে যখন পারলে, এখন তো আন্তর্জাতিক বাজারে দাম কমেছে এমন তো না, তাহলে কমালে কেন? কমাতে যখন পারলে তাহলে বাড়িয়ে রেখেছিলে কেন? বাড়িয়ে রেখে টাকাটা লুট করেছিলে কেন? সাড়ে চারশো টাকার গ্যাসকে বারোশো টাকায় নিয়ে গেছিল বিজেপি, তারপরে এখন কমিয়ে হচ্ছে, দেখো আমি কমিয়ে দিলাম। আরে সাড়ে চারশো তো ডবলের বেশি হয়ে গেছে, পেট্রোলের দাম ডবলের বেশি, অনেক বাড়িয়েছিল, আরো বাড়িয়েছিল। অর্থাৎ দাম ছিল দশ টাকা, দাম করে দিলাম তিরিশ টাকা, করে করে আঠাশ করে বলছি আমরা খুব কাজ করেছি।
Calcutta news.